নমস্কার, আজকে আমরা আলোচনা করব কেরিয়ার চয়েস নিয়ে। আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করে যে কি কেরিয়ার নিলে আমার পক্ষে ভালো হয় বা আমি শাইন করতে পারবো। অনেক সময় বাবা মারাও জিজ্ঞেস করেন যে আমার ছেলে বা মেয়ে কোন কেরিয়ার নিলে ওর পক্ষে খুব সুটেবল হবে, ও শাইন করতে পারবে আর অসুবিধায় পড়বে না। কেরিয়ার চয়েস একটা ইম্পর্টেন্ট জিনিস জীবনে। অবশ্যই আমরা সবাই অনেক চিন্তা ভাবনা করে কেরিয়ার চুজ করি, তবে কতগুলো ব্যাপার আছে। একটা প্রচলিত ধারণা আছে যে এই মানুষটি তো খুব দুর্বল, এ পরিশ্রমের কাজ কী করে করবে, বা এই তো খুব নার্ভাস প্রকৃতির, এ কী করে স্টেজে পারফর্ম করার জাতীয় কাজ করবে। এক্ষেত্রে একটা কথা আমি বলতে চাই পরিষ্কার করে, ইনহেরেন্ট উইকনেস বলে কিছু হয় না। আমাদের নিজের নিজের শর্টকামিংস আমরা কিন্তু অভ্যেস এবং পরিশ্রমের মাধ্যমে ওভারকাম করতে পারি। যেমন হলিউড অ্যাক্টর একজন খুব নামকরা, আজকের দিনে তিনি খুবই নামকরা। তিনি যখন ছোট ছিলেন স্কুলের অ্যালোকিউশন বা রেসাইটেশন, যেখানে আবৃত্তি করতে হয় কবিতা, সেগুলোতে এত নার্ভাস হয়ে যেতেন, তার বাবা মা মনে করেছিল যে একে কোনো স্টেজের এতে দেওয়া যাবে না, স্টেজ পারফর্ম করে এরকম কোনো কেরিয়ারে একে দেওয়া যাবে না, এই ডেস্ক ওয়ার্ক করবে এরকম কেরিয়ার চুজ করা উচিত। ভবিষ্যতে কিন্তু তিনি একটা বড় সফল অভিনেতা হয়ে দেখালেন। তেমনি অনেকে ভাবে যে এ তো এর ফুড চয়েস খুবই রেস্ট্রিক্টেড, বাড়ির রান্না ছাড়া খেতে পারে না, এ কী করে দূরে দূরে ট্রান্সফারেবল জব করবে কি করে। এগুলো সবই ওভারকাম করা যায়। আজ যাকে দেখে মনে হয় ভীতু, কাল হয়তো সে একটা বড় নামকরা আর্মি জেনারেল তৈরি হলো। আজ যার ফুড চয়েস মনে হয় খুব কম, সে হয়তো কাল খুব বড় একটা শেফ হলো, যে নিজে নানা রকমের রান্না করতে পারে এবং সেই রান্নার লোকে তারিফও করে। অবশ্যই সে নিজে সেটা খেয়ে দেখেছে বলেই বোঝে সেটা সুস্বাদু কিনা। তো ইনহেরেন্ট উইকনেস বলে কিছু হয় না। এইটা যেন কখনো কেরিয়ার চয়েসে অন্তরায় হয়ে না দাঁড়ায়, এদিকে আমাদের নজর দিতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। যদিও এটা বলতে আমার অল্প সময় লাগলো, এটা চিন্তা ভাবনা করে এবং এই জিনিসটা মনের থেকে ঝেড়ে ফেলা যে আমি পারবো না এরকম কিছু নেই। এ নিয়ে তো অনেক কবিতাও আছে, পপুলার কবিতা বাংলায় তো আছেই, চিরপ্রচলিত। এগুলো সবই কিন্তু আমরা বিশ্বাস করি সম্ভব, মানুষ চাইলে সবই পারে। কেরিয়ার চয়েসে প্রথম কথা হলো ইনহারেন্ট উইকনেস বলে কিছু হয় না। দ্বিতীয় কথা কেরিয়ার চয়েসে হচ্ছে যে মানুষটি কি চায়, ছেলেটি বা মেয়েটি কি চায়। এখানে কিন্তু একটা কথা খুব ইম্পর্ট্যান্ট, যে আজ সে কি চায় এবং যখন সে অ্যাডাল্টহুডে, অ্যাডোলেসেন্স থেকে অ্যাডাল্টহুডে যাচ্ছে তখন সে কি চাইবে।
যেমন ছোট একটা বাচ্চা, তার মনে হয় আমি বড় হয়ে পাইলট হব। এবার ক্লাস 6-7-এ উঠে গিয়ে মনে হলো আমি ফুটবলার হব। ক্লাস 9-10-এ গিয়ে উঠে মনে হলো না আমি ডাক্তার হব। তারপরে গিয়ে তার মনে হলো যে আমি সায়েন্টিস্ট হব। এটা তো বদলাতে থাকে। তো কী চাইছে মানুষ আজ, সেটা কাল গিয়ে বদলে যেতে পারে। সেইখানেই দরকার হচ্ছে কিছু অন্য মানুষের সাথে তার সংস্পর্শে আসা। কখনো টিচারদের সাথে কথা বলে সে বুঝতে পারে যে আজ আমার পাইলট হওয়ার ইচ্ছা আছে, কিন্তু সেই পাইলট হওয়ার জন্য যে পথ দিয়ে আমায় যেতে হবে সেটা আমার পক্ষে নেওয়া সম্ভব না। সেই প্রসঙ্গে আমি আসি তৃতীয়টা, যে আমাদের সুযোগ সুবিধা কত আছে। ওই একই উদাহরণ নিয়ে বলি যে কেউ পাইলট হতে চায়, কিন্তু তার শহরে কোনো pilot training school নেই বা তার নিকটবর্তী কোনো শহরেও নেই, তার মানে আমার সেই সুযোগটা রইল না। কেউ হয়তো আরেকটা কোনো চয়েস আছে তার, যে সে ফিল্মের লাইনে যেতে চায়, কিন্তু কোনো অ্যাক্টিং স্কুল বা প্রপার ট্রেনিং দেওয়ার জায়গা সেরকম সে পাচ্ছে না খুঁজে। কোনো স্পোর্টসে যেতে চায়, বিশেষ কোনো স্পোর্টস যেটার কোনো শেখানোর ব্যবস্থা নেই, সেক্ষেত্রে সুযোগ সুবিধা না থাকলে একটা মানুষের পক্ষে কেরিয়ার চুজ করা একটু মুশকিল হয়ে দাঁড়ায়। তাহলে নিজের দুর্বলতার কথা না ভেবে এগোনো, নিজে কি চাইছি অন্যদের সাথে কথাবার্তার মাধ্যমে সেটাকে স্থির করা যে আমি এটা চাই, তারপর সেটা এগোবো। তৃতীয় কথা হচ্ছে সুযোগ সুবিধাগুলো আছে কি না। আজ শুধু নয়, যতদিন না আমি সেই কেরিয়ার চুজ করছি ততদিন পর্যন্ত সেই সুযোগ সুবিধা আমার কাছে আছে কি না, এটা দেখাটাও সমান গুরুত্বপূর্ণ। এত কিছুর পর কেরিয়ার চুজ কিন্তু করতে হয় ফাইনালি কিছু কি পার্সন আমরা বলি, তাদের সাথে কথা বলে। হয়তো মানুষটির কোনো রোল মডেল আছে যে আমার পিস্তুত দাদা নাসার সায়েন্টিস্ট, আমি সায়েন্টিস্ট হতে চাই, বা আমার কাকু আর্মি জেনারেল, আমি তার মতো আর্মি জেনারেল হতে চাই। এই যে রোল মডেল যিনি আছেন তার সাথে কথা বলা যায়। সিনিয়র কিছু স্কুলের বা কলেজের স্টুডেন্ট যারা ভালো বা যাদের এতদিন থেকে দেখে বোঝা গেছে যে এদের মতো আমি হতে চাই, তারা কি চাইছে, অনেক সময় সেইটা ইনফ্লুয়েন্স করে আমাদের। এরপর হচ্ছে মাস্টারমশাই বা দিদিমণি যারা আছেন, প্রাইমারি স্কুলের যারা টিচার, তারা কিন্তু ছেলেটিকে বা মেয়েটিকে অনেক ভালোভাবে চেনে, সেটা তারা একটা ভালো গাইডেন্স দিতে পারে। এবং হাই স্কুল টিচার যারা, এছাড়াও নিকট আত্মীয়, বন্ধুবান্ধব এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট বাবা মার সাথেও কথা বলা। তাহলে একটা ওয়াইজ ডিসিশন নিতে হয় অ্যাডোলেসেন্স থেকে অ্যাডাল্টহুডে যাওয়ার সময় যে প্রপার কেরিয়ার চয়েস কী হওয়া উচিত, এবং সেই ওয়াইজ ডিসিশনটা নেওয়ায় হেল্প করে কিছু কি পার্সন, যার মধ্যে বাবা মা, শিক্ষক শিক্ষিকা, বন্ধুবান্ধব, সিনিয়র্স বা যদি কেউ রোল মডেল থেকে থাকেন তাদের সাথে কথা বলে অনেক উপকার বা দিশা পাওয়া যায়। এইভাবে কেরিয়ার চুজ করতে হয়, একটার পর একটা স্টেপ ঠিক করে নিতে পারলে হতে হয়।
ক্যারিয়ার চুজ করাটা ইম্পর্ট্যান্ট এই জন্যেই যে লক্ষ্য যদি থাকে তাহলে সেদিকে এগোনোর জন্য একটা মোটিভেশন আসে, একটা স্পৃহা আসে, মানুষটি পরিশ্রম করতে তার উৎসাহ আসে এবং আস্তে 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 সে লক্ষ্যের দিকে এগোতে পারে। এরপর প্রশ্ন আসে তাহলে যে তাহলে আমরা মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে কেরিয়ার কাউন্সেলিং করতে যাব কিনা? অবশ্যই আসতে পারেন। এই যে পরামর্শ করে ওয়াইজ ডিসিশন নেওয়া, সেইখানে কোনো মেন্টাল হেলথ স্পেশালিস্ট আপনাকে হেল্প করতে পারে আপনার ছেলে মেয়ের ডিসিশন নিতে, বা যে নিজে ক্যান্ডিডেট সে অনেক সময় গিয়ে জানতে পারে। দুটো তিনটে জিনিসেই আমাদের সময়টা লাগে। সেটা হচ্ছে প্রথমত এটা বোঝাতে যে ইনহেরেন্ট উইকনেস বলে কিছু হয় না। ইভেন বড় বড় অসুস্থতাও যদি কারোর থাকে, মানসিক অসুস্থতাও যদি কারো থাকে, সেটা চিকিৎসা করে ভালো হয়ে বড় ক্যারিয়ারিস্ট হওয়া বা একটা বড় ক্যারিয়ারে পৌঁছানো অসম্ভব কিছু নয়। এইটুকু জানিয়েই আমি শেষ করছি।